আজকে আমরা আজকের এই বাজারে আসছি। আমাদের আপনারা জানেন যে 12ই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, সেই গণভোট বিষয়ক মানুষকে সচেতন করার জন্য এবং অবহিত করার জন্য আমরা এই লিফলেট বিতরণ করছি, মানে নির্বাচনী প্রচারণা। এবং একই সাথে আরেকটি কাজ করছি, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য নির্বাচনী টহল করছি। আমাদের সাথে আছে সেনাবাহিনীর সদস্য এবং থানা থেকে একটি টিম এসেছে। একই সাথে আমাদের উপজেলা প্রশাসনের অধিকাংশ কর্মকর্তা আমরা এখানে এসেছি। মূলত আমাদের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটাকে সুন্দর, স্বচ্ছ, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে যারা নির্বাচনটা আমরা পরিচালনা করতে পারি, সেজন্য মূলত আমাদের এই প্রচারণা।
হ্যাঁ, গণভোট সম্পর্কে কতটুকু মানুষ জানতে পারতেছে এবং তারা আগে এ সম্পর্কে জ্ঞাত ছিল কিনা?
হ্যাঁ, গণভোট বিষয়টা আমাদের এই জেনারেশন অধিকাংশ মানুষই জানে না। তো সেক্ষেত্রে আমাদের এই লিফলেটটা যখন আমরা বিতরণ করছি তখন তারা পড়ার পরে খুব কম সময়ের মধ্যে তারা বুঝতে পারছে, এটা আমাদের অর্জন।
এই গণভোটের কার্যক্রম কতদিন আপনারা অবহিতকরণ করবেন?
না, আমরা চাইবো যে প্রতিটা ইউনিয়নে এবং প্রতিটা ওয়ার্ড পর্যায়ে গিয়ে সাধারণ মানুষজনকে জানাবো যে গণভোটটি কী এবং গণভোটের মার্কাটা কি। এটা অনেকেই বুঝতে পারছে না, তো আমরা যখন বুঝাই দিচ্ছি তখন তারা এই বিষয়ে জানতে পারছে।
আজকে আপনার সাথে কে কে ছিল, বাহিনীর দিক থেকে কে কে ছিল?
আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে সেনাবাহিনীর সদস্য ছিলেন, আমাদের সাথে ছিল থানা পুলিশের টিম এবং আমাদের উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ আমাদের সাথে ছিলেন।